আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি ইকোনমিক্স হোম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমি সাথে রয়েছি আপনাদের আরিফ স্যার। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Object এবং Complement. আসলে আমরা চিনি না যে কিভাবে Object হয় এবং কিভাবে Complement হয়, এই দুইটা জিনিসের মধ্যে আমাদের কনফিউশন তৈরি হয়। তো আজকের এই ক্লাসটি দেখার পর আপনার Object আর Complement নিয়ে আর কোনো কনফিউশন হবে না। চলেন তাহলে শুরু করা যাক। তো আপনারা মনে রাখবেন যে সাবজেক্ট এবং Object দুটি যদি আলাদা বিষয় হয় কি হবে? সাবজেক্টটা এবং Object টা যদি আলাদা বিষয় হয় তাহলে আমরা সেটা বলবো হচ্ছে Object. কি বলবো? Object. এবং সাবজেক্টটা এবং Object টা যদি একই বিষয় হয় বা পরিপূরক হয়, পরিপূরক মানে হচ্ছে একই, অথবা যদি একই বিষয় হয় তাহলে সেটা হবে Complement. তো আমরা এক্সাম্পল দেখলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাব। তো চলেন দেখি। তো প্রথম এক্সাম্পলটা দেয়া আছে he reads a book. তো এখানে হচ্ছে ভার্ব হচ্ছে রিডস, তো এ বুক এটা হচ্ছে যদি Object মনে করেন তাহলে প্রথমটা দেখেন সাবজেক্ট এবং Object এই দুইটা কি একই ব্যক্তি না বস্তু? দেখেন তো দেখি। তো এটা হচ্ছে হি, এটা হচ্ছে সে, এটা হচ্ছে একটা ব্যক্তি, এবং এ বুক এটা হচ্ছে একটা বই। তো বই এবং সে, মানুষ এবং বই, এটা তো আর একই বিষয় না, এটা হচ্ছে একটা আলাদা বিষয়। তো সাবজেক্ট এবং Object টা যখন আলাদা হবে তখন এ বুক এটাকে আমি তখন Object বলতে পারবো। কি বলতে পারবো? Object বলতে পারবো। তেমনই ভাবে আমি যদি পরেরটা বলি যে he plays football, এখানে শেষে আছে ফুটবল, এখানে আছে হি। তো এখানে হি মানে হচ্ছে সে, আর এখানে হচ্ছে ফুটবল, তো ফুটবল। তো এই ফুটবল আর সে এই দুটো কি একই ব্যক্তি? না। একই বস্তু? না। তো এখানে হচ্ছে ব্যক্তি, এখানে হচ্ছে বস্তু। তো দুটি হচ্ছে আলাদা বিষয়, কি আলাদা। তো সাবজেক্টটা এবং Object টা যখন আলাদা হবে তখন আমাদের এটাকে আমরা কি বলবো? Object বলবো। আরেকটা দেখি আমরা, he writes a letter. তো এখানে হচ্ছে সে, এখানে হচ্ছে চিঠি। তো চিঠি আর সে এটা তো আলাদা বিষয়, তাহলে আলাদা হলে কি হবে? Object হবে। তাহলে এখানে এই লেটারটা কি হয়ে যাবে? Object হয়ে যাবে। তো এখন আমরা Complement টা দেখব। তো Complement এর মধ্যে বলা আছে যে সাবজেক্ট এবং Object এই দুইটা একই হবে অথবা পরিপূরক হবে, মানে একে অপরের পরিপূরক। তো এখানে বলা আছে দেখেন he become a king. তো এখানে হচ্ছে হি মানে হচ্ছে সে এবং কিং হচ্ছে রাজা। তো কে রাজা হবে? সেই তো রাজা হবে। এখানে হি মানে যে ব্যক্তি, এখানে কিং মানে সেই ব্যক্তি। তো এখানে হচ্ছে হি এবং কিং দুটো একই ব্যক্তি বোঝাচ্ছে, এজন্য এটা আমার হয়ে যাবে কি? এটা আমার হয়ে যাবে Complement. কিংটা তখন কি হয়ে যাবে? Complement. তারপরেরটা আমরা দেখি he is a student. তো এখানে হি যে ব্যক্তি, স্টুডেন্টও একই ব্যক্তি। তো সাবজেক্ট এবং Object যদি একই হয় তাহলে সেটা আমার কি হবে? Complement. তাহলে এখানে আ স্টুডেন্ট এটা হয়ে যাবে Complement. তো তারপরেরটা আমরা দেখি হানি টেস্ট সুইট।
তো মধু স্বাদে মিষ্টি, তো মধু যে মিষ্টি, এখানে হানি, হানি মানে হচ্ছে মধু, মিষ্টি কি? মিষ্টি তো এই একই জিনিস, এই মধু, তাহলে মধুটাই তো মিষ্টি। হানি মানে মধু আর সুইট মানে মিষ্টি, তো মধুই তো মিষ্টি, একই বস্তু হয়ে গেছে। তাহলে এখানে সুইটটাকে আমরা কি বলবো? সুইটকে বলবো আমরা Complement. তার মানে আমরা বুঝলাম সাবজেক্ট এবং Object যদি আলাদা বিষয় হয় তাহলে সেটা হবে Object, এবং সাবজেক্ট এবং Object যদি একই বিষয় হয় অথবা পরিপূরক হয়, একে অপরের পরিপূরক, তাহলে সেটা হবে Complement. ঠিক আছে?